Hello my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে একটা পাকা আমের পোয়া পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো তালের পোয়া পিঠে খেয়েছো, বাট পাকা আমের পোয়া পিঠে কি তোমরা কখনো খেয়েছো? তো আমি আজকে পাকা আমের একটা পোয়া পিঠে রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমার একটা পাকা আম রয়েছে, আর নিয়ে নিয়েছি অল্প নারকোল কোড়া, নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, হাফ কাপ চিনি, আর এখানে আছে এটা হচ্ছে গিয়ে আমুলের যে প্যাকেট দুধটা হয় ওটা আমি ঢেলে নিয়েছি গ্লাসে। তো চলো আমার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি আমটাকে কেটে নেব, টুকরো টুকরো করে নেব। এবার আমটাকে আমি কেটে নেব। ছোলা খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব, পুরো আমের খোসাটা। তো আমার আমটা ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি কিউব কিউব করে। এবারে আমি মিক্সচার গ্রাইন্ডারে সব কিছু এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি এই 1 কাপ সুজিটা দিয়ে দিলাম, তারপরে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তারপরে এই নারকোল কোড়া নারকোলগুলো আমি দিয়ে দিলাম এর ভেতরে। এবারে আমের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি, আটিটা দেবেন না। এইবারে আমি সুজি নিয়েছিলাম 1 কাপ, এর 1 কাপ সুজি নিয়েছিলাম, তাই এই কাপের 3 কাপ মতো আমি দুধ ইউজ করব। এই সরি পড়ে গেল। 3 কাপ মতো আমি দুধ দিয়ে দেবো। এবারে আমি অল্প একটু পরিমাণের নুন দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। তো আমার এটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে।
এই যে খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। আমার মিশ্রণটা ঠিক এই রকম কন্ডিশনে আসবে, বেশি নরমও হবে না আবার বেশি গাঢ়ও হবে না, ঠিক এই রকম খুব সুন্দর করে মিশ্রণটা তৈরি হয়ে গেছে আমার। এবারে আমি এই বাটিতে ঢেলে নেবো মিশ্রণটা। তো আমি এইবারে ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম আর গ্যাসটা আমি অন করে দিচ্ছি। এইবারে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম আর গ্যাসটা আমি অন করে দিচ্ছি। এইবারে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবারে আমি এই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দেবো। মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো। এবারে দিয়ে তেল ওপর থেকে এরকম করে দিয়ে দিতে হবে, তাহলে পিঠেটা ভালো করে ফুলে উঠবে। এরকম উল্টে পাল্টে দুপাশ এইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন তেলগুলো এরকম উপর থেকে একটু যদি দিয়ে দেওয়া যায় তাহলে পোয়া পিঠেটা খুব সুন্দর ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এবার আমার দেখুন পোয়া পিঠেটা খুব সুন্দর হয়ে গেছে আর দারুণ ফুলে উঠেছে। এবার আস্তে করে এই পোয়া পিঠেটা তুলে নিতে হবে তেলটা ছেঁকে। এবারে পোয়া পিঠেটা তুলে নিচ্ছি আমি প্লেটে। এবারে একে একে আমি সব পোয়া পিঠেগুলো ভেজে নেব। আবারে আমি দেব একে একে আমি এইভাবে সব পোয়া পিঠেগুলো ভেজে নেব। সব পোয়া পিঠেগুলো হয়ে গেছে রেডি। বেশি বড় হয়ে যাবে।
এভাবে তেলটা উপর থেকে দিয়ে দিলে খুব সুন্দর ফুলে ওঠে। আমার পাকা আমের পোয়া পিঠের রেসিপি তৈরি। তো দেখুন খুব সুন্দর, মানে নরম তুলতুলে হয়েছে। এই দেখুন খুব ভেতরটাও খুব ভালো করে হয়ে গেছে, দারুণ। আর খেতেও অনেক সুন্দর। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আমার আশা করি যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।